যারা Bangla Awas Yojana টাকার জন্য অপেক্ষা করে আছেন, তাদের জন্য একটা বেশ বড় আপডেট আছে। তো চলুন দেখে নেওয়া যাক ঠিক কী হতে চলেছে। এখন সবার মনেই কিন্তু একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, টাকাটা ঠিক কবে অ্যাকাউন্টে ঢুকবে? তো চলুন একদম লেটেস্ট ইনফরমেশন থেকে এই উত্তরটা খোঁজার চেষ্টা করা যাক। এই উত্তরটা পেতে গেলে আমাদের সবার আগে দেখতে হবে যে অফিসিয়াল ডকুমেন্টগুলো কি বলছে। দেখুন, একটা সরকারি অ্যালটমেন্ট অর্ডার কিন্তু অলরেডি স্যাংশন হয়ে গেছে। আর এর মানেটা কি? এর মানে হলো পুরো প্রসেসটা কিন্তু অফিসিয়ালি স্টার্ট হয়ে গেছে। আর এই ডকুমেন্টে একদম পরিষ্কার করে বলা আছে যে স্কিমটার নাম হলো বাংলার বাড়ি গ্রামীণ। মানে এটা কনফার্ম যে টাকাটা এই গ্রামীণ আবাসন প্রকল্পের জন্যই আসছে। সবচেয়ে বড় কথা হলো, এই অর্ডারটা হলো সেই ফার্স্ট ইনস্টলমেন্টের জন্যে, মানে প্রথম কিস্তির জন্য, যার জন্য সবাই এত দিন ধরে অপেক্ষা করে আছে। কিন্তু একটা প্রশ্ন তো থেকেই যায়, তাই না? যদি অর্ডার জারি হয়েই গিয়ে থাকে, তাহলে এত অপেক্ষা করতে হচ্ছে কেন? আসলে এর পেছনে একটা বেশ বড় আর বলতে পারেন একটা ভালো কারণও আছে। শুরুতে প্ল্যানটা ছিল যে প্রায় ষোলো লক্ষ পাঁচ হাজার পরিবারকে এই টাকাটা দেওয়া হবে। কিন্তু রাজ্য সরকার ঠিক করে যে এই স্কিমটাকে আরও বড় করা হবে, আর সেই কারণে আরও প্রায় চার লক্ষ নতুন পরিবারকে এই লিস্টে যোগ করা হয়। এর ফলে কি হলো? এখন সব মিলিয়ে টোটাল বেনিফিশিয়ারি বা উপভোক্তার সংখ্যাটা বেড়ে দাঁড়ালো প্রায় কুড়ি লক্ষ পাঁচ হাজারে। তো এতগুলো নতুন নাম যোগ হওয়ার ফলে ব্যাপারটা কি দাঁড়ালো? সোজা কথায়, সরকারকে একটা নতুন করে বাজেট অ্যাপ্রুভ করতে হয়েছে, আর ঠিক এই কারণেই কিন্তু টাকাটা আসতে একটু দেরি হলো। তাহলে এখন আসল কথায় আসা যাক, টাকাটা আসছে কবে? চলুন এবার একদম লেটেস্ট আপডেটে চোখ রাখা যাক, যেখানে একটা পরিষ্কার টাইমলাইনের কথা বলা হয়েছে। এই যে ঘোষণাটা, এটা প্রায় আঠেরো জানুয়ারির কাছাকাছি করা হয়েছিল। আর এটাই কিন্তু আমাদের কাছে সবচেয়ে বড় ক্লু যে টাকাটা ঠিক কবে আসতে পারে। তাহলে চলুন পুরো ব্যাপারটা একবার চট করে সামারি করে নেওয়া যাক, মানে উপভোক্তাদের জন্য এর আসল মানেটা কি দাঁড়াচ্ছে। মূল কথাটা হলো, প্রথম কিস্তির টাকা দেয়া হচ্ছে, অ্যামাউন্টটা হলো ষাট হাজার টাকা। আর কারা পাচ্ছেন? প্রায় কুড়ি লক্ষ উপভোক্তা। আর সবচেয়ে জরুরি যেটা, টাইমলাইন। বলা হয়েছে আঠেরো জানুয়ারি থেকে পরের পনেরো দিনের মধ্যেই টাকাটা চলে আসবে। আর এই পুরো টাকাটা আসছে কিন্তু রাজ্য সরকারের তহবিল থেকে। তো টাকা আসার রাস্তাটা তো প্রায় পরিষ্কার হয়েই গেল, কিন্তু এর পরে কি? এই পুরো প্রসেসটা যাতে একদম মসৃণভাবে হয়, তার জন্য উপভোক্তাদের তরফ থেকে কি কি স্টেপস নেওয়া দরকার, এটা কিন্তু একটা বড় প্রশ্ন।